হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমরা চলে যাবো জামাই ষষ্ঠীতে। কী কী হয় সবটাই তোমাদের ওই গাড়ি দেখো জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি। জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। আমার মা আমার বরকে ফোঁটা দিচ্ছে। আমরা তিন বোন, দুই ভাই আর তিনটে জামাই, সবই সবাই এসছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার মা আশীর্বাদ করছে আমার বরকে। দেখো ষষ্ঠীর ফোঁটা নিচ্ছে আমার বর। বোনের বররাও পাশে বসে আছে। এটা মেজো বোনের বর আর ছোটো বোনের বর পাশে বসে আছে। আমরা তিন বোন দুই ভাই। বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, ও জামাই ষষ্ঠী চলে গেছে। আর ছোট ভাই আসেনি কাজের জন্য, পরের দিন এসছে, শুক্রবার এসছে জামাই ষষ্ঠীর পরে। এটা ছোট বোনের বর। এটা আমার ছোট বোনের বর ফোঁটা দিচ্ছে দেখো। আর পাশ থেকে আমার একটা বোন বলছে পায়ে প্রণাম করবে জামাইবাবু মাকে। আমার বরেরা প্রণাম করেনি প্রথমে, তারপর সবাই একে একে প্রণাম করলেও ভিডিওটা করা হয়নি। আর ওটা বোনের ছেলে আর মেয়ে, মা পাকার হাওয়া দিচ্ছে। আর এটা আমার পিসেমশাই, ছোট পিসেমশাই। আমার ঠাকমা ফোঁটা দিচ্ছে ছোট পিসেমশাইকে। আর আমার চারটে পিসি, চারটে পিসির মধ্যে একটা পিসি আর পিসেমশাই আসে প্রত্যেক বছর। আমার পিসেদের মেয়েরা আছে, ওদের বিয়ে হয়ে গেছে, তার জন্য ওরা বাড়িতে ফোঁটা দেয়। তাই পিসে পিসি পিসেমশাইয়ের মেয়েরা, মেয়েদের বিয়ে হয়নি এখনও, তার জন্য আসে এখনও জামাই ষষ্ঠীতে। আমার বোন দেখো রান্না করছে, বোন রান্না করতে বসছে। আর ঠাকমা দাঁড়িয়ে আছে। ঠাকমা বলছে কি করছিস, ভিডিও করছিস? আমি বলি, ভিডিওটা ইউটিউবে আমি ছেড়ে দেবো, সবসময় থাকবে তোমার ভিডিওটা। এবার রান্না টান্না করার পরে দেখো আমরা চানে এসেছি, মজা করেছি, খুব মজা করেছি চানে গিয়ে। আমার বোনের ছেলেটাকে আমার ভাই টেনে নিয়ে গেছে, ও খুব ভয় পেয়েছে। আমরা সব মজা করে চান করছিলাম, তিন বোন, আমার ছোটো বোন, একটা মেজো বোন, এটা আমার ভাই, বড় ভাই,
জুতা নে, জুতা নে।
আর আমিও চান করছিলাম। আর আমার পিসেমশাই আসতে দেরি হয়ে গেছিলো, তার আর আমরা পাঁচ ভাই বোন যখন যাই একসাথেই হই। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রান্না টান্না হয়ে গেছে, পুরো ভিডিওটা আমি করতে পারিনি কেন কি অনেক লোকজন ছিল, খাওয়া দাওয়া খেতে দিতে হয়। আর আমার খাওয়া দাওয়ার পরে দেখো আমার ছেলে মেয়ে বোন টোন সব এক্ষুনি দেখো আমার ছেলে চড় মারবে ঠাস করে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে দেখো আমরা চার ভাই বোন চানে গেছি। আমরা পাঁচ ভাই বোন, আমার ছোটো ভাই আসেনি সেই দিনে, কাজ ছিল। আমরা চারজনে চানে গেছি আমাদের ছেলে মেয়েকে নিয়ে। দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। দিন মাঠে এসছি, দেখো আমার ছেলে খেলছে, ছেলে ছাগল গরু নিয়ে খেলছে, ওটার একটু ভিডিও করলাম। মাঠের পরিবেশটা অন্যরকম, দেখো খুব হাওয়া হচ্ছিল, ঘরে প্রচণ্ড গরম ছিল, বাইরে মাঠে সত্যিই খুব মাঠের পরিবেশটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। ছেলে খালি ছাগলের কাছে চলে যাচ্ছে, দেখো ছাগল নিয়ে খেলবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর নতুন হলেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখো বন্ধুরা। আমি এখানে ভিডিওটা শেষ করে দিলাম।